ইমাম সাহেবের মান বেশি, তারপরে সম্মান বেশি, মুয়াজ্জিন সাহেবের একটু কম, খাদেম সাহেবের কম, এইভাবে স্টেপ বাই স্টেপ সম্মান আসছে। তো এফডিসির নায়ক নায়িকা আসলে আমরা হুমড়ি খেয়ে পড়ি, তাদেরকে স্যালুট জানাই, কারণ তাদের বেতন বেশি। আর মসজিদের খাদেম মুয়াজ্জিন আসলে ওইভাবে হুমড়ি খাইয়া পড়ি না, আরে খাদেম মাইয়ে দেবো কি লাগিয়া, কি খাওয়াইবে না। এই জন্য আমরা বলি, প্রত্যেকটা ভালো কাজের স্বীকৃতি নয়, ভালো কাজকে প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এই শ্রমিক ভাইদেরকে পাশে নিয়ে বলতেছি, শুধু গার্মেন্টস সেক্টরে নয়, শুধু রিক্সা সেক্টর নয়, বিভিন্ন রাস্তার মোড়ে অনেক শ্রমিক ভাইরা তাদের দিন মজুর দেওয়ার জন্য রাস্তার মোড়ে প্রতিদিন দাঁড়ায় থাকে, কে নিবে, তাদেরকে ঘন্টা চুক্তি করে 6 ঘন্টার জন্য কত, এরকম কোনো নিয়ম নাই। একটা শ্রমিক সে যাবে, সে 8 ঘন্টা ওখানে ডিউটি করবে, তার জন্য সুনির্দিষ্ট কমপক্ষে 1000 টাকা পারিশ্রমিক দিতে হবে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে একজন লেবার যাকে দিয়ে কোদাল কোপান আর মাটি কাটেন আর যাই করেন, বস্তা বাঁধেন, যাই করেন, আপনার নারকেল কেটে নারকেলের মাথা বোঝাই দিয়ে দেন, কিন্তু আমার দেখার বিষয় নাই। সর্বনিম্ন একজন শ্রমিকের যেটা হালাল কাজ, অন্তত 1000 টাকা সর্বনিম্ন হতে হবে। এরপরে সচিবেরা কলমের খোঁচা দিয়ে লক্ষ কোটি টাকা পারিশ্রমিক নেয়, আর এদেশের রিক্সা শ্রমিক, গার্মেন্ট শ্রমিক, তারা ঈদের দিনে সিমাই কিনতে গেলে তাদের চিনি টাকা থাকে না, চিনি কিনতে গেলে তাদের একটু গোস্ত কেনার টাকা থাকে না। এই যদি হয় এদেশের পরিণতি, তাহলে এদেশ যতই চাটকি চাটাম দিক, এদেশ কোনোদিন ফ্রান্স হবে না, এদেশ কোনোদিন জাপান হবে না, এদেশ কোনোদিন ইটালি হবে না। কারণ ইটালিতে একটা লোক যদি চাকরি করে, কুয়েতের মাটিতে একটা লোক যদি চাকরি করে, তাকে যথার্থ পারিশ্রমিক দেওয়া হয়। কিন্তু দক্ষিণ এশিয়া বলেন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ বলেন, কোথাও সঠিকভাবে পারিশ্রমিক দেওয়া হয় না। তাই আমি বলবো, যৌনাচারের স্বীকৃতি বন্ধ করুন, কাজের বুয়াদের কাজের স্বীকৃতি দান করুন, রিক্সা শ্রমিকদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য আইন করুন এবং এদেশের মুয়াজ্জিন খাদেমদের বেতন বৃদ্ধি করুন। এফডিসিদেরকে অনেক দেন, আমার এইটা নিয়ে আমার কথা নাই, কিন্তু মুয়াজ্জিন খাদেম, রিক্সা শ্রমিক, এই কৃষক, তাদের কেন পারিশ্রমিক এত কম? এজন্য আমার গায়ের এক ফোঁটা রক্তবিন্দু থাকতেও আমি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের পথ থেকে এক চুলও পিছু পা হব না। প্রয়োজনে আমার 24-এ যেমন তাজা রক্ত ঢেলে দিয়ে আমি যুদ্ধ করে দেশকে স্বাধীনতার পরিপূর্ণ স্বাধীন করতে পারি নাই, কারণ এখনো পরিপূর্ণ স্বাধীন হয় নাই, কিন্তু স্বাধীনতার 90% করে ফেলছি, আর বাকি 10% আছে। এই যুদ্ধ থাকবে এবং শ্রমিকদের পাশে আমি আমার জীবন আমি বিলিয়ে দিছি। শ্রমিক, আমি নিজে একজন শ্রমিক। আরেকটা কথা আমি বলতে চাই, আমি অনেক শ্রম দিয়ে একটা প্রতিষ্ঠান চালাই, সেই প্রতিষ্ঠানে আমারই দান করুন একটা লিফলেট, সেইটা দেখাইয়া আওয়ামী লীগের লোকেরা বলছে দান।